বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে শহীদদের সম্মানে রচিত স্মরণিকার মূলক উন্মোচন এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়বে আমির আবে এম্পি জনাব অধ্যাপক মুজিবুর রহমান পঞ্চে বসা জাতীয় নেতৃবৃন্দ শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ সৌদি মণ্ডলী সাংবাদিক বন্ধুগণ এবং সারা দেশের আর দশটি কেন্দ্রে অনুরূপ অনুষ্ঠানে যুক্ত সর্বস্তরের ভাই ও বোনেরা আল্লাহ তাবারক আল্লাহ সুক্রিয়া আদায় করছি আল্লাহ রাবুল আলমিন আদতের সিঁড়িবে এই বাংলাদেশকে আস্তে আস্তে মুক্তির মঞ্জিলের দিকে পথ দেখাচ্ছেন এটা আমাদের দিল সাক্ষী দিচ্ছে এবং আমরা আশাবাদী বাংলাদেশ মুক্ত হবে ইনশাআল্লাহ আনন্দের কিছু হয় বিষাদের আর কিছু হয় গৌরবের বিশেষ করে জাতিকে মুক্তি করার আন্দোলনে যারা জীবন দেন অতীতেও এরকম যারা দিয়েছেন সাতচল্লিশ একাত্তর আয়ান্ন সর্বশেষ এই চব্বিশে যারা জীবন দিয়েছেন তাদের ইতিহাস হচ্ছে গৌরবের ইতিহাস শহীদ পরিবারগুলোর জন্য কান্নার ইতিহাস দেশবাসীর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করার ইতিহাস চব্বিশের পাঁচ আগস্টের আগ পর্যন্ত এরকম একটা আয়োজন আমরা কিংবা কোনো বিরোধী দল কল্পনাও করে নাই এমনকি সমাজের যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ যাদেরকে মেম্বার অফ সিভিল সোসাইটি বলা হয় তারাও সাহস করেন দেশিবাদী সরকারের হাতে সত্যিকার অর্থের মুক্তিকামী সমস্ত মানুষই ছিলেন মজলুম একা জামাত ইসলামী নয় এদেশের আপামর ওলামায় কেরাম বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতাকর্মী বৃন্দ এমনকি সাধারণ জনগণ আজকে যে ক্যামেরাগুলো জাতির সামনে এই বক্তব্যকে তুলে ধরার জন্য এখানে অংশগ্রহণ করছেন তারাও পেশিবাদের থাবা থেকে মুক্ত ছিলেন না ওই সময় তাদেরকেও জীবন দিতে হয়েছে কারাগারে যেতে হয়েছে রিমান্ডের নামে নির্যাতন ভোগ করতে হয়েছে বিদেশে বসে যারা বাক এবং কলম যুদ্ধ চালিয়েছিলেন দেশের বুকে তাদের হতে হয়েছে হয়েছে জেলে নারীদেরকেও ক্ষমা করা হয়নি এদের রুচি কত নিম্ন থেকে এটা উপলব্ধি করা যায় সেই বন্দিদশা থেকে শ্বাস ওরুদ্ধকর অবস্থা থেকে যারা নিজেদের পবিত্র জীবনটা বিলিয়ে দিয়ে আমাদেরকে এমন একটি পরিবাস পরিবেশ করে দিল আমি তাদের সকলের প্রতি হৃদয়ের ভিতর থেকে গভীর শ্রদ্ধা এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান দরবারে দোয়া করি আল্লাহ তালা তাদেরকে শহীদ হিসাবে কবুল কর সম্মানিত ভাই ও বন্ধু বোন দেশ আমাদের সকলের যে কথাটা আমরা সবসময় বলে আসি কিন্তু দেশের পাহারাদারি করার দায়িত্ব নির্বিশেষে সকল নাগরিকের কাজ। কিছু লোক করে আবার কিছু লোক নাগরিকের শান্তি কেড়ে নেওয়ার জন্য অপকর্মে লিপ্ত হয় অপকর্ম যারা করে তারা এটাকে পেশা হিসাবে বিবেচনা করে এক সময় তারা অধিকারের মতো মনে করে আর বাকি জনগণকে তারা তাদের প্রজা ভাবে নিজেরা রাজা হয়ে বসে কিন্তু গাছের গুড়ায় যখন ঝাঁকুনি দেওয়া হয় ওই ডালে ডালের রাজারা তখন উড়ে গিয়ে অন্য জায়গায় পড়ে যায় এটা গাছের তলায় পড়ে না বহু দূরে গিয়ে পড়ে কিন্তু ক্ষমতায় যখন থাকে তখন তারা সদর্পে অনেক দাম্ভিকতা প্রদর্শন করে আল্লাহ তালা এই সমস্ত দাম্বিকদেরকে কাট দেন কিন্তু আল্লাহ তালা ছেড়ে দেন না অতীতের এইরকম স্বৈরাচার প্রেসিস যারা ছিল তাদের নাম বিভিন্ন ধর্মগ্রন্থেও অঙ্কিত হয়ে আছে একই পরিণতি সবার ভোগ করতে হয়েছে কিন্তু ইতিহাসের দুর্ভাগ্যজনক শিক্ষা হচ্ছে যে ইতিহাসের করুণ পাঠ পড়ে কিন্তু ওখান থেকে শিক্ষা নেয় না আবার যে জাতি তার বীরদেরকে জ্ঞানীদেরকে সম্মান করতে জানে না আল্লাহ রাবুল আলমিন এই জাতিকে সম্মানিত করেন না আমাদের জাতির ইতিহাস বিস্মৃতির ইতিহাস বিকৃতির ইতিহাস ইতিহাস অনেক সময় রচনা হয়েছে বহু পরে ইতিহাস লিখতে গিয়ে অনেকে কাব্য রচনা করেছেন গল্প রচনা করেছেন যার যার মতো করে ইতিহাসের জায়গা থেকে ইতিহাসকে সরিয়ে নিলে এটা আর ইতিহাস থাকে না বাংলাদেশ জামাত ইসলামী অনুভব করেছে রাষ্ট্র রাষ্ট্রের উদ্যোগে করে গেছে আমাদের দাবি কিন্তু আমরাও একটা দায়িত্বশীল দল হিসাবে আমাদেরও কিছু কর্তব্য আছে আমরা এই আন্দোলনে শরিক ছিলাম এই আন্দোলনের মাধ্যমে গোটা জাতি যেভাবে মুক্তি পেয়েছে এদেশের সবচেয়ে নির্যাতিত দল ঠিক একইভাবে মুক্তি পেয়েছি সুতরাং এই দলেরও কিছু কৃতজ্ঞতা আদায় করার প্রয়োজন আছে আমরা শহীদ পরিবারগুলোর কাছে গিয়েছি নিজেদেরকে প্রশান্তি দিতে তাদের প্রতি সম্মান জানাতে দোয়া করতে যাইনি দোয়া নিতে গিয়েছি কারণ তারা বড়ই সৌভাগ্যবান তাদের পরিবারের সদস্যকে জাতির জন্য আল্লাহর জন্য তারা উপহার দিয়েছে এই পরিবারগুলোকে আমি গভীর কৃতজ্ঞতা জানাই অভিনন্দন জানাই আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তালা তার গায়বী হাজানা তাকে প্রশান্তি দিয়ে তাদের সমস্ত হৃদয়কে পরিপূর্ণ করে দিন আল্লাহ তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুন আল্লাহর কাছে দোয়া করি আজীবন যেন এই পরিবার পরিবারগুলোর প্রতি আমরা কৃতজ্ঞ থাকতে পারি এবং সম্মান দেখাতে পারি আল্লাহ সেই শক্তিটাও যেন আমাদেরকে দান করেন আমার বন্ধুরা যে সমস্ত দাবি এখানে উত্থাপন করে গিয়েছেন আমি আর রেগুলার পুনরাবৃত্তি করছি না আমি কিছু বিষয়ে ক্ষমা চাচ্ছি এ ধরনের একটি বড় কাজ হাতে দিতে গিয়ে প্রথমে ভাবছিলাম এটা আদৌ কি সম্ভব মানুষ কি আমাদেরকে সেইভাবে সহযোগিতা করবে কিন্তু আমরা যখনই নেমেছি মানুষের স্বতঃস্ফূর্ত সহযোগিতা আমাদের শক্তিকে বাড়িয়ে দিয়েছে আমরা কিন্তু এখনো ইতিহাস রচনা অথবা স্মারক রচনা পরিপূর্ণ করে উঠতে পারিনি এ প্রক্রিয়া চলবান কিন্তু আমরা চিন্তা করলাম এখন বিভিন্ন দিক থেকে শহীদ পরিবার আহত পঙ্গ সহযোদ্ধারা তারা বিভিন্নভাবে এখন হতাশাগ্রস্ত হতে যাচ্ছেন এই সময় জাতির পক্ষ থেকে একটি দায়িত্বশীল ভূমিকা নিয়ে তাদের সামনে অন্তত কিছু জিনিস নিয়ে আসা দরকার এই জন্য অসমর্থ রেখে আমরা প্রাথমিক পর্বটা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি এই কাজে দিন রাত কেটেছেন আমার যে সমস্ত তরুণ বন্ধুরা সংগঠন তাদের কাছে ঋণী কৃতজ্ঞ আমি আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ যেন উত্তম প্রতিদান তাদেরকে দুনিয়া এবং আহারাতে দান করেন এবং জাতির জন্য এই ধরনের কল্যাণকর কাজে আল্লাহ যেন তাদেরকে আরো বেশি করে সামর্থ্য দান করেন তাদের কাজ শেষ হয়নি এটা একটা যুদ্ধ তাদের এই যুদ্ধ অব্যাহত থাকবে আমি আশা করব ইনশাআল্লাহ এই কাজ করতে গিয়ে মানুষ কেউ ভুলে উঠতে নয় আমাদের কোন ধরনের ডকুমেন্টেশনে তথ্য সংগ্রহে এবং এখানে লিপিবদ্ধ করতে গিয়ে কিছু ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক দুটা নাম আমরা ভুল ক্রমে দুইবার চলে এসেছি আমরা এইসবগুলোর জন্য ক্ষমা ক্ষমাপ্রাপ্ত আমরা সচেতন পাঠক মহল এবং শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দের কাছে বিনয়ী অনুরোধ জানাব তাদের নামটা এখন পর্যন্ত আসেনি তারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন যে তথ্যগুলা লিপিবদ্ধ হয়েছে এখানে নিশ্চয়ই ত্রুটি আছে ত্রুটিগুলা আমাদেরকে আপন হাতে ধরিয়ে দেবেন আমরা ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে এই ইতিহাসকে গোটা বিশ্ববাসীর কাছে পেশ করব এবং মেজর সবগুলা পেশ করার চেষ্টা করব শুধু বাংলা নয় যাতে করে বিশ্ববাসী আমাদের বীরদেরকে জানতে পারে বীরদের কৃতিত্ব এবং গৌরব গাতা তাদেরকেও যেন উৎসাহিত করে আবু সাইদের ছাদত ছিল এই আন্দোলনের একটা বিশাল টার্নিং পয়েন্ট একটা নিদ্রিত পল্লীর ছেলে গরিব পরিবারের সন্তান তার পরিবারে তার মতো শিক্ষিত আশেপাশে আশেপাশে আরেকজন সদস্য নাই সেই ছেলেটাই দুনিয়ায় নতুন ইতিহাস রচনা করল খুলা বন্দুকের সামনে টানা মেলে বুক চিটিয়ে বলেছিল বুকের বুতের তুমুল ঝড় বুক পেতেছি গুলুকর সে জেনে শুনি শহীদ হওয়ার জন্য ডানা মেলেছিল ছিল এবং তার পদ ধরে বাকি শহীদেরা বলেছে আবু সাইদ আমাদের ভাই যে শাহাদতের সিঁড়িতে সে পা রেখেছে আমরা জাতির জন্য সেই শাহাদতের পিঁড়িতে পা রাখতে চাই এটাই হয়েছে উত্তরের একটা ঘটনা আমি কোনোভাবে বলতে পারি না একটা শিশু হাতের মধ্যে ইটের টুকরো নিয়ে নেমেছে তেড়ে যাচ্ছে পুলিশের দিকে যুবকরা তাকে হাতে ধরে থামানোর চেষ্টা করতে সেই তুমি কোথায় যাও বলে আমি আন্দোলনে নেমেছি আমি প্রতিরোধ করতে চাই প্রতিঘাত করতে চাই কেন এসেছ আন্দোলন করতে এসেছি এই জন্য তোমার আন্দোলন ওরা আমার ভাইকে খুন করেছে এ তোমার ভাই আবু সাইদ আমার ভাই তোমার বাড়ি রংপুর না আমার বাড়ি ঢাকা তাহলে আবু সাইদ তোমার ভাই হয় কিভাবে যে জাতির জন্য জীবন দিয়েছে সে আমার ভাই হবে না তো ভাই হবে কে তারা বলেছে বাবা তোমার আন্দোলন হয়ে গেছে তুমি যাও আমরা আসি ঝাঁকি মেয়েরা ছেলেটা বললো আমার হাত আপনার আন্দোলন আপনি করেন আমার আন্দোলন আমাকে করতে দেন আবার এই যুবক বন্ধুরা বলেছে যদি গুলি এসে অফুড় অফুড় করে দেয় ওই যে আমি শহীদ হয়ে যাব তোমার মা বাবা কাঁদবে না বলে না কাঁদবে না আজকে ঘর থেকে বের হওয়ার সময় বলেছি আমি যদি শহীদ হয়ে যাই তোমরা আমার জন্য কেঁদো না এই ছোট্ট শিশুর মনে এই কথাগুলো কে জায়গায় দিল এটা তো শুধু আমি দেখি নাই কোটি কোটি মানুষ এটা দেখেছে টেলিভিশনের পর্দায় সামাজিক মিডিয়ায় এগুলা চলে এসেছে সম্মানিত বন্ধুগণ এটা প্রমাণ করে জাতি কতটা নির্যাতিত ছিল মজলুম ছিল সেই মজলুম জাতিকে যারা পথ দেখিয়ে গেল তাদের প্রতি গভীর শ্রদ্ধা রেখে রাজনৈতিক দল এবং সকল অংশজনের কাছে আমি কয়েকটা বিনীত অনুরোধ রাখতে চাই আর একটা বৈষম্যহীন একটা মানবিক সুন্দর বাংলাদেশ মুক্ত বাংলাদেশ তারা চলে গেছে। আমানত আমাদের ঘাড়ে তাদের রক্তের দিকে একটু তাকান তোর তা সেই শিশু কিশোর যুবক নারী পুরুষের দিকে তাকান যারা জীবন দিয়েছে তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসঙ্গতিপূর্ণ এমন কোন উপকর্ম মেহরবানি কেউ কেউ করবেন না যদি করেন শহীদদের আত্মা কষ্ট পাবে তাদের রক্তের অপমান করা হবে আর জীবিত শহীদ যারা অঙ্গু হয়ে আছে তারা ভীষণ কষ্ট পাবে তারা অভিশাপ দেবে তারা মজলুম দেশবাসী অভিশাপ দেবে সুতরাং সকল অংশীজনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো এমন কোনো কাজে আমরা জড়াবো না যে কাজ করলে সকলের অভিশাপ আমাদের উপরে পড়ে আমার দ্বিতীয় অনুরোধ যে কাজটা জামাতি ইসলামী হাত দিয়েছে এটা জামাতে ইসলামের একার সম্পত্তি নয় এটা জাতীয় সম্পত্তি এটা একার দায়িত্ব নয় সকলের দায়িত্ব সরকারেরও দায়িত্ব আরো যারা অংশীজন আছেন তাদেরও দায়িত্ব আমরা এই কাজের কোনো ক্রেডিট আল্লাহর কসম নিতে চাই না আমরা শুধু একটা নৈতিক দায়িত্ব পালনের চেষ্টা করেছি আমাদের চাইতে আরো সুন্দর করে আরো নিখুঁত করে এই কাজটি করার জন্য আরো আরো সংস্থা সংগঠন অংশীজন এবং সরকার আগে আসুক তাদের কাছে আমাদের আবেদন তাহলে আমাদের এই ভূমিকা নেওয়াটা সার্থক হবে এবং সেই ক্ষেত্রে আমরা কথা দিচ্ছি আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা তাদেরকে করি আজকে যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন তাদের সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আসুন আমাদের শহীদদের স্বপ্ন বাস্তবায়নে একটি সৌম্য সৌন্দর্যের বাংলাদেশ বৈষম্যহীন দুর্নীতি দুঃশাসন মুক্ত বাংলাদেশ সর্বোপরি বলব একটি মানবিক বাংলাদেশ গোড়ার জন্য আমরা এগিয়ে যাই যারাই অংশগ্রহণ করেছেন আমাদের দাওয়াতে এসেছেন ঢাকা এবং ঢাকার বাইরে সকলকে আবারও আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমরা এখন সেই স্মারক যন্ত্রটির ইনশাআল্লাহ মোড়ক উন্মোচন করবো আমরা সকলকে সংশ্লিষ্ট সকলকে এখানে